এই টাকে চুল নিতে হয় কি এর বিরাট পাওয়ার, বিরাট পাওয়ার। কাজে সব থেকে যে জোরে বলতে পারবে এই টাক ফাঁকা পয়সা দেবো, হবে তো? সাউন্ড দাও। সবাই টাকের পাওয়ার।
এমনি বাচ্চা কাচ্চা করে ভালো খুব ভাই।
হ্যাঁ ভালো না, এটা তো প্যান ধরে বলতে বলতে খুলে দেয়, দেখ পয়সা নিয়ে বাড়ি যাবো। হাত দেয়। এখন আমাদের বাড়ির হোম মিনিস্টার কে? হ্যাঁ তোমার মা বাপ? বাবা বাড়ির হোম মিনিস্টার কেডা? আমার সাউন্ড ম্যান বার বউ নাকি? হ্যাঁ তার তালি হাসি লাগে না? আলহামদুলিল্লাহ। এই গেছি আমাদের বাড়ির হোম মিনিস্টার প্রধানমন্ত্রী কিন্তু আমাদের বাড়ির মেয়েরা, ঠিক কিনা ভাই? আচ্ছা আমাদের ঘরের মেয়েদের গলার আওয়াজ কম না বেশি গেছি? আর কম না বেশি? আচ্ছা এখনকার মেয়েদের গলার আওয়াজ যদি বেশি হয়, আর তোমরা যখন বিয়ে করবো করছি তখনকার মেয়েদের আওয়াজ কম হবে না আরো বেশি হবে? আরো বেশি হবে। আর তাদের সাথে ঝামেলা বাঁধিয়ে যেতার দরকার আছে তো? ঝামেলা বাঁধানোর মধ্যে একটু দাও দিনি। প্রথম গিয়ার ছিল টাকা, দ্বিতীয় গিয়ার বিয়ে।
বিয়ে করতে হবে নাকি ভাই?
হাত না না বিয়ে দেবো বলেছি মা, বলেছি বিয়ে করতে হবে, তারপরে যারা আসবে তাকে ঝামেলা করতে হবে, তাই জোরে বলতে কাজী। তাহলে আরো জোরে হবে। হ্যাঁ আমার ওই ভাইরা যেন তোমাদের দেখে একটু মনে হচ্ছে হাফ প্যান্টটা হাফ প্যান্টের জোর যদি এত হয় তা আমরা ফুল প্যান্ট এটা আসতে দেবো? লজ্জার মতো লজ্জা আছে? আছে? আরো জোরে চলো।